আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। তাই আজকে সোমবার দিন অথবা রাত জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো একটি ছোট্ট কোরআনি দোয়া যদি শুধুমাত্র পাঁচবার পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, এই কান দিয়ে যত গুনাহ করেছেন, জবান দিয়ে যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও আপনাদের বাকি থাকবে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আপনারা ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ অভাব অনটনগুলো আপনাদের পরিবার সংসার থেকে দূর করে দেবে, বৃষ্টির মতো রিজিক আল্লাহ তাআলা দিয়ে দেবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেই করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে আস্তে আস্তে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই আমলটি হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি গুনাহগার হয়ে আছেন। আজকের দোয়াটি যদি পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তবে ক্ষমা পাওয়ার একটা সিস্টেম আছে, একটা পদ্ধতি আছে, নিয়ম আছে। আপনি গুনাহের কাজ থেকে ফিরে আসতে হবে। এসে আপনি এখন দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লজ্জিত হবেন যে আল্লাহ, যত গুনাহ করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে।
প্রথমত আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। জীবনে যত গুনাহ করছেন এভাবে এই সিস্টেমে ক্ষমা চাইলে সঙ্গে সঙ্গে ক্ষমা পেয়ে যাবেন। আল্লাহ হচ্ছে রহমানুর রহিম। আর আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন, গুনাহ মাফের দিন। আল্লাহ অপেক্ষায় আছে আপনাকে ক্ষমা করার জন্যে, আপনাকে নিষ্পাপ করার জন্যে। এই সুযোগ আর নাও পেতে পারেন, কারণ সোমবার এমন একটি দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সোমবারের জন্য অপেক্ষা করতেন এবং আগ্রহ ভরে অপেক্ষা করতেন কোন দিন সোমবার আসবে। আল্লাহর রসুল সোমবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন কেন রোজা রাখেন? আল্লাহর রসুল প্রতি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখতেন। যদি পারেন রাখবেন, বিশাল সওয়াব রোজা রাখলে। আল্লাহ রসুল বলেছেন, ও সাহাবাই কেরামরা, আমি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখি? শোনো শোনো, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যত ইমানদার মুমিন মুসলমান বান্দা বান্দি আছে, সকলের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সোমবার এবং বৃহস্পতিবার উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা দেখে, দেখার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসে, না হয় ভালোবাসবে না। যদি আমলনামা ভালো হয় ভালোবাসবে, আমলনামা যদি গুনাহ থাকে আল্লাহ আপনাকে ভালোবাসবে না। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আল্লাহ তাআলা আমাকে রোজা অবস্থায় দেখে, আমি সেটা চাই। আমি চাই রোজা অবস্থায় আল্লাহ তাআলা আমাকে দেখুক, আমি এটা পছন্দ করি। এবং এই সোমবারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার দিন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা পাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, আজকে ক্ষমা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে সুযোগ, যাদের রিজিক লাগবে, ধন সম্পদ লাগবে, আসমানের দরজা খোলা আছে, আজকে চেয়ে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ রিজিক দিয়ে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের মনের আশা পূরণ হয় না, তারা মনের আশা পূরণ হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট্ট দোয়াটি পাঠ করবেন। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমরা এক্ষুনি এই শ্রেষ্ঠ সোমবার দিন অথবা রাতের আমলটা এক্ষুনি করব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। সর্বপ্রথম এক নম্বরে আজকে সোমবার দিন অথবা রাত, সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করেন মাত্র পাঁচবার, সুন্দর করে আপনি পাঠ করেন। পঞ্চাশটা রহমত আপনাদের উপরে নাজিল হয়ে যাবে, পঞ্চাশটা গুনাহ আপনাদের ক্ষমা হয়ে যাবে, পঞ্চাশটা নেকি আপনাদের লেখা হয়ে যাবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম এবং দুরূদকে পৌঁছে দেওয়া হবে। তাই আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন পাঁচবার দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করতে দেরি, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। দোয়াটি আপনি পাঁচবার পাঠ করুন আমার সঙ্গে। তবে প্রথমে আপনি আল্লাহকে বলেন মন থেকে যে আল্লাহ, যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। এখন আপনি পাঠ করেন ছোট্ট দোয়াটি, আমার সঙ্গে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে বরকত হয় না, অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিবে, ধন সম্পদ দিবে, বৃষ্টির মতো টাকা পয়সা আসতেই থাকবে। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আপনি দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, ধনী বানিয়ে দিবে। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনের আশা যাদের পূরণ হয় না, দোয়াটি পড়ুন, মন থেকে পড়ুন। নবীজি কথা মিথ্যা হতে পারে না। আপনি মন থেকে যদি পড়েন, আল্লাহ মনের আশা পূরণ করবে। এখন ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে মনের আশা পূরণ হওয়ার জন্যে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা আপনারা পড়েছেন আশা করি। সর্বশেষ পাঁচবার দরুদ শরীফ পড়ুন, তারপরে যা চাইবেন আল্লাহর কাছে তাই আল্লাহ তাআলা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন দোয়া করুন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে সোমবারের যে আমলটি করেছে তোমার বান্দা বান্দিরা, তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আর জীবনে আমরা কখনো গুনাহ করব না আল্লাহ। যার জীবনে যত কঠিন শক্ত গোপন নিকৃষ্ট গুনাহ আছে আল্লাহ, সকলের জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তুমি আমাদেরকে ক্ষমা করো, মাফ করো আল্লাহ। চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, জাবানের গুনাহ, টিভি দেখার গুনাহ যারা দেখেছে আল্লাহ সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ অভাব অনটন লেগেই থাকে সব সময়, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, সকলকে ধনী বানিয়ে দাও আল্লাহ, ফ্যামিলির মধ্যে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। তোমার বান্দা বান্দিরা এই ভিডিওগুলো দেখে আমল করে মন থেকে আল্লাহ তুমি তাদেরকে মাহরুম বানিও না, কমপক্ষে ক্ষমা করে দাও। কোনো কিছু দাও আর না দাও, তুমি জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, তাহলে আমরা খুশি। নিষ্পাপ অবস্থায় থাকতে চাই আল্লাহ, নিষ্পাপ অবস্থায় তোমার কাছে যেতে চাই আল্লাহ। যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ, সকলের মনের, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ তুমি অভাব অনটন দূর করো। আল্লাহ যাদের ছেলে সন্তান নাই ছেলে সন্তান দাও, যারা বিবাহ হচ্ছে না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও, হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের হাতখানা নবীজির উসিলায় দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরে আছে, আবারও বলছি তাদের সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আয় আল্লাহ, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর এই শ্রেষ্ঠ আমলটুকু করতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দেখ, রিজিক দেখ, ধনী বানাক, অভাব অনটন দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।